তাহলে ছেলেরা, এ প্লাস বির হোল স্কোয়ার হলো A square plus 2ab plus B square. Kelto, Kelto, বল তো দেখি এ মাইনাস বির হোল স্কোয়ার কত হবে? একই রে, কেল্টো কোথায়? আজকেও আসেনি। বেটা নির্ঘাত কোনো অপকর্ম করছে। পরের দিন এলে ওর ছাল চামড়া খুলে নেব।
চল ফন্টে, একবার দেখি কেল্টুদা কি করছে।
তা ঠিক, হঠাৎ করে 2-3 দিন কেমন যেন বেপাত্তা হয়ে গেছে।
কি গো কেল্টুদা, অত মনোযোগ দিয়ে কি পড়ছো?
আরে দাঁড়া দাঁড়া, বলছি বলছি।
কি ব্যাপার গো কেল্টুদা, এত ম্যাজিকের বই?
হুম হুম বাবা, আসছে সপ্তাহে আমাদের বাৎসরিক উৎসব, মনে আছে তো? সেই অনুষ্ঠানে আমি ইন্দ্রজাল প্রদর্শন করব, ইন্দ্রজাল।
বলো কি গো কেল্টুদা, তাজ্জব ব্যাপার।
হুম বাবা, যা তা নয়, ইন্দ্রজাল প্রদর্শন। তোদেরকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট করে নেব। অবশ্য তোদের কি করতে হবে তার ট্রেনিং দিয়ে নেব।
কি কি ম্যাজিক দেখাবে গো কেল্টুদা?
আরে আজে বাজে ম্যাজিক না দেখিয়ে জিনিসকে ভেঙে গুঁড়ো করে তারপর আবার সেটা আস্ত করার খেলা দেখাবো। দেখবি কি দারুণ ইন্টারেস্টিং হবে। নাও মানিকজোড়, এবারে তোমরা উড়ন ছু হয়ে যাও, আমি একটু প্র্যাকটিস করি।
Nonte Fonte, Nonte Fonte,
হিংটিং ছট হিংটিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট। হিংটিং ছট হিংটিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট।
এই মরেছে।
Nonte Fonte, Nonte Fonte,
যা যা বললুম সেরকম করবি।
ঠিক আছে কেল্টুদা।
আরে একদম চিন্তা করো না, সব ম্যানেজ করে নেবো।
এবার আপনাদের সামনে ইন্দ্রজাল প্রদর্শন করবেন আমাদের এই বোর্ডিংয়ের কৃতি ছাত্র শ্রীমান কেলটু। প্রিয় দর্শকগণ, এবার আপনাদের সামনে আমি ইন্দ্রজাল প্রদর্শন করব। স্যার, আপনার কলমটা আমাকে একটু দেবেন? আমার জাদুর বিশেষত্ব হলো আমি যে কোনো জিনিসকে ভেঙে ফেলার পর তাকে আবার অক্ষত করতে পারি।
এই নে, সাবধান কেলটু, এটা কিন্তু খুব দামি, আমার এক বিদেশি বন্ধুর দেওয়া।
ঘাবড়াবেন না স্যার, এটা নিরাপদ হাতে রয়েছে।
কেল্টুদা সুতোর ফাঁসে কলমটাকে আটকে দিলেই চটপট টেনে নিয়ে পায়রার পায়ে বাঁধতে হবে।
স্যারের দামি কলম আপনারা দেখছেন তো? এই আমি ছাতু করে ফেলছি। নিন, এবারেতে কলম একেবারে ছাতু হয়ে গেছে। হিং টিং ছট, হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট। হিং টিং ছট, হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট।
এই মরেছে, হাত ফসকে উড়ে গেল যে রে।
হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট।
কেলো হয়ে গেল, চল আমরাও এবারে উড়ি।
হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট। হিং টিং ছট, ওং হিং ক্রিং টিং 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 ছট। হিং টিং ছট, হি ওং ওং হিং টিং হুং টিং টিং ওং হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট, আয় আয়।
কি তখন থেকে হিংটিং করছিস? আমার কলম কই? শিগগির বার কর।
ওং হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট, আয় আয়। হিং টিং ছট, হি ওং ওং।
আরো 10 মিনিট সময় দিলাম, তাতেও যদি না পাই তবে হিংটিং ছট, আমার এই জাদু দণ্ড তোমার পিঠে পড়বে পটাপট।
এতক্ষণে স্যার বোধহয় কেলটুর ওপর ইন্দ্রজাল দেখাতে শুরু করেছেন, কি বলিস?
হবে হয়তো, বেচারা কেল্টুদা।
হিং টিং ছট, পায়রার পায়ে চড়ে কলম আয়রে চটপট, আয় আয়।
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, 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 Nonte Fonte.
তাহলে ছেলেরা, আজ তোমরা শিখলে কিভাবে রসায়নবিদ্যা মানে কেমিস্ট্রিকে কাজে লাগিয়ে রকেট তৈরি করা যায়। হ্যাঁ, এখন তোমাদের ছুটি। আজ বিকেলে আমরা প্রকৃতি পর্যবেক্ষণে বেরোবো।
কিরে, তোরা ঘরে যাবি না?
না, এখানে আমাদের এখন কিছু কাজ আছে।
যাই, তাড়াতাড়ি এই বাক্সটা গাড়িতে লুকিয়ে ফেলি। কেল্টু, কেল্টু,
ঠিক যা ভেবেছি, স্যার পর্যবেক্ষণে গিয়ে নিজে খেটাবার জন্য বাক্সভর্তি খাবার নিয়ে যাচ্ছে। স্যার এখান থেকে একটু সরলেই কিছু খাবার হাতিয়ে নেব।
কেল্টু, ওফ, ছেলেটা কোথায় গেল রে বাবা? কেল্টু, কেল্টু, হ্যাঁ, এই যে কেল্টু, এতক্ষণ ধরে ডাকছি, কানে শুনতে পাস না? চল চল, এক্ষুনি রওনা দেয়া যাক, চল চল চল। হ্যাঁ, সোজা ঝিলের ধারে নিয়ে চল কেল্টু, আমরা ওখানে নানা রকমের গাছপাতা সংগ্রহ করতে পারবো। শোনো ছেলেরা, তোমরা বনের মধ্যে গিয়ে ভালো কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে এসো।
স্যারের পেছনে দড়ি আর হুক লাগালি কেন?
একটু পরেই দেখতে পাবি।
ছেলেদের নজর এড়িয়ে এবার খাবারগুলো তাড়াতাড়ি সাঁটিয়ে নিতে হবে।
আমি চুপি চুপি নদীর ধারে বসে নিজস্ব পিকনিক করি।
দেখলি তো, এই দড়ি দেখেই এখন আমরা সহজেই ঠিক জায়গায় পৌঁছে যাব।
পেল্লায় এই রকেটটাকে সাবধানে ধর।
এ কি, আমার খাবারের বাক্স অর্ধেক খালি কেন? যাকগে যাকগে, এতেই কাজ সেরে ফেলি। হুম ওম ও আহা হুম হুম ওম।
নে, এইবার রকেট রেডি, আগুন দে।
ও বাঁচাও বাঁচাও, কেলুম, হেল্প হেল্প হেল্প, বাঁচাও।
দেখো বাবা দেখো, একটা লোক আকাশে উড়ছে।
না বাবা না, ওটা লোক নয়, ওটা বোধহয় কোনো নতুন ধরনের উড়ন্ত তুবড়ি।
এই জায়গাটা বেশ নিরিবিলি, এখানেই বসে পড়ি।
এবার আমরা এই খাবারের সদ্ব্যবহার করব।
আর একটা কথা, এই ঝিলে সাঁতার নিষিদ্ধ।
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, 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 Nonte Fonte.
ইস, বড্ড খিদে পেয়েছে, কিন্তু ঘরেতে কোনো খাবারই নেই। যাই, রান্নাঘরেই একবার দেখে আসি।
আরে বাস, অনেক কেক রয়েছে। না, রাঁধুনি ঠাকুরও নেই, লেগে পড়ি।
झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे, झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे, झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा রে, और झुमका गिरा झुमका गिरा।
आई কালটু বাবু, রসুই ঘরে আপনি কি করতেছেন?
আর বলো না ঠাকুর, আমি দেখলাম যে একটা ইঁদুরে কেক খাচ্ছে, তাই ওটাকে তাড়িয়ে দিয়ে এলাম।
ই তো ইন্দুর খিলায় নেহি মালুম মালুম হইতেছে। এ কালটু বাবু কা কাম। আমি সুপারিনটেন্ডেন্ট বাবুকে পাস রিপোর্ট ভেজি।
ঠাকুর সন্দেহ করেছে, ছটপট ব্যবস্থাটা করতে হবে।
अरे खेलना चाहे खेलना, हर किसी में खेलना। अरे দম দেয়া ইন্দুর পাবেন, দম দেয়া পিলেন, আরে ঝিকঝিক করে বোম্বে যাবে দম দিয়া টিরেন। আরে খেলনা চাই খেলনা, হর কিসিমের খেলনা। আরে লে লো বাবু, লে লো বাবু, খেলনা চাই খেলনা।
এই যে খেলনাওয়ালা, এই যে খেলনাওয়ালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে খেলনাওয়ালা।
বলুন বাবু, কি দিব ভাইয়ের জন্য? টিরেন দিব, পিলেন দিব?
আরে না না, ভাইয়ের জন্য না, আমার জন্যই একটা দম দেওয়া ইঁদুর দাও।
এত বড় ছেলে এখনো দম দেয়া ইন্দুর নিয়ে খেলে।
এইবার ঠাকুর তোমার পিণ্ডে চটকাবো।
ঝুমকা গিরা রে बरेली के बाजार में, ইন্দুর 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 ইন্দুর, চুহা, এই চুহা, I বাপ রে, আই বাপ চুহা, আই এই চুহা, I বাপ রে, আই বাপ চুহা, আই বাঁচাইয়ে বাঁচাইয়ে বাঁচাইয়ে।
হো হো, ইঁদুর ছিল, এইবার তো বিশ্বাস করবে। যাই, এই তালে আমি আরো কিছু কেক সরিয়ে ফেলি, আর বেটা ঠাকুর ভাববে এও ইঁদুরে নিয়েছে।
মরেছে কেলটু যে আমাদের টিফিনের কেক থেকে এক গাদা মাল হাতিয়ে নিয়েছে রে।
অথচ ঠাকুর বলছিল কেক নাকি ইঁদুরে খাচ্ছে। দাঁড়া, মজাটা দেখাচ্ছি।
ওটা কি রে?
এটা হলো ম্যাজিক কেক, কামড়ালেই কিচকিচ আওয়াজ হয়। এটা কেলটুদার হাতে ফেলে দে।
ওহ, সিঁড়ির নিচে চোর কুঠুরিতে বসে বেশ আয়েশ করে এগুলোকে খাওয়া যাবে। যাই, তাড়াতাড়ি ঢুকে পড়ি।
এই নাও ঠাকুর, তোমার ইঁদুর ধরার কল।
বহুত ভালো কাম করিয়েছে নন্টু বাবু, বহুত ভালো। आई इस कोठरी में जरूर इंदूर আছে। हाँ।
গেছি রে। ও, মরে গেলাম, মরে গেলাম, হেল্প হেল্প, বাঁচাও বাঁচাও।
अरे तोबा तोबा, ये तो दो पहिया इंदूर। अरे तोबा तोबा, अरे इंदूर गिरा रे बरेली के बाजार में, इंदूर गिरा रे बरेली के।
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte. দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
বাবা কি অম্বল। বুঝলি কেলটু, এই দিনকাল মোটেই ভালো নয়, চারিদিকে ভীষণ চুরি ডাকাতি হচ্ছে। কি করা যায় বলতো কেলটু?
হ্যাঁ স্যার, দিন তিনেক আগে পূবপাড়ায় একটা ডাকাতি হয়েছে। স্যার, একটা কুকুর পুষলে কেমন হয়?
কুকুর কুকুর কুকুর, বাহ বাহ, বেশ বলেছিস তো। কুকুরই হচ্ছে ঠিক ওষুধ। দাঁড়া, কালই আমি এর একটা বন্দোবস্ত করছি, এখন তুই যা।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আয় আয় আয়, চুক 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 চুক, আয় আয় এদিকে আয়, দুষ্টুমি করে না, আয়, চুক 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 চুক, আয়। আরে এই দেখ কেলটু, দেখ বোর্ডিং এর রাত পাহারাদার এনে ফেললাম, কি সুন্দর বলতো। আয় আয়, চুক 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 চুক।
বাহ, দারুণ কুকুর তো স্যার।
দারুণ দারুণ বলতে? হ্যাঁ, এ তো কুকুর নয়, এটা হচ্ছে অ্যালসেশিয়ানের বাচ্চা। আয় আয়, চুক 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 চুক।
অ্যালসেসিয়ান নাকি ক্যালকেসিয়ান স্যার?
হ্যাঁ, ক্যালকেশিয়ান, সেটাও আর কি?
কেন, এলাহাবাদের কুকুর হলে অ্যালসেসিয়ান, আর কলকাতার কুকুর তো তাই।
ও, কলকাতার কুকুর হলে হ্যাঁ ক্যালকেশিয়ান। হ্যাঁ, গাধা মরকট, হ্যাঁ একেবারে কুকুর বিশারদ এসে গেছে। যা এক্ষুনি যা, সবাইকে জানিয়ে দে এই গুলটের কথা।
গুলটে? গুলটে আবার কি স্যার?
এই যে, এই হচ্ছে গুলটে, এর আমি এই নামই দিয়েছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি সবাইকে জানিয়ে দিচ্ছি।
গুলটে, আয় আয় আয়, চুক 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 চুক, আয় আয় এদিকে আয়, দুষ্টুমি করে না, আয়, চুক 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 চুক। ও ভালো ঘুম হয়েছে শান্তিরে। এ কি, এ কি, এ কি সর্বনাশ! আমার ঘরেই শিখবে কে চুরি? হ্যাঁ, আরে কেলটু, আরে এই কেলটু, আরে এই কালটা,
আমায় ডাকছেন স্যার?
আমায় ডেকেছেন স্যার?
এ কি, জানলার শিক বাঁকানো কেন স্যার? নিশ্চয়ই চুরি হয়ে গেছে।
বলি গুলটেটা কি করছে?
তা তো জানি না স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কেন জানবি, কেন জানবি? হতছাড়া মরকট। চল চল দেখি গিয়ে কোথায় কুকুরটা। গুলটে, এই গুলটে, চুক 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 চুক, গুলটে, চুক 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 চুক, গুলটে, এই গুলটে।
না, এখানে নেই। গুলটে, আহ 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 আহ, কোথায় গেলি রে? আয় আয়, আহ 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 আহ।
আরে কোথায় গেল বলতো গুলটেটা? এই কেলটু, ওরে সর্বনাশ হলো বোধ হয়। আমাদের গুলটেটাকে বোধ হয় ওই চোরটা, মানে মানে ওই ডাকাতগুলো কিডন্যাপ করে নিয়ে চলে গেল না তো? গুলটে, ও গুলটে, চুক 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 চুক, গুলটে, চুক চুক, গুলটে, চুক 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 চুক। আরে আওয়াজটা তো আমার ঘর থেকে আসছে মনে হচ্ছে। গুলটে, হ্যাঁ গুলটে।
ওই যে স্যার, ওইখানে আপনার বিছানার ওপরে।
বেটা হতচ্ছাড়া, আমারই বিছানায় রাত্রিবেলা শুয়ে ঘুমিয়েছে। তাই তো ভাবছি কুকুর থাকতেও কি করে চুরি হয়। হ্যাঁ, হতচ্ছাড়া। এই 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 কুকুরটা কি শুধু দিনে রাত্রে ঘুমায় নাকি? হ্যাঁ, শুধু ঘুমায়? তার মানে হচ্ছে ওর উপযুক্ত ট্রেনিং দরকার, উপযুক্ত ট্রেনিং।
হ্যাঁ স্যার, ট্রেনিং পেলে একেবারে জবরদস্ত পাহারাদার হবে।
শোন, আমাকে দেখতেই পাচ্ছিস আমি বেতরুগী, আমি ঠিক পারবো না। তোর ওপরেই ও ট্রেনিং এর সমস্ত ভার রইল, বুঝলি?
কিচ্ছু ভাববেন না স্যার, কিচ্ছু ভাববেন না, আমি ওকে একেবারে বাঘের বাচ্চা বানিয়ে ছেড়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, বাহ। আমি তাহলে যাই, সকালের প্রাতরাশটা সেরে ফেলি। হ্যাঁ। ও বাবা, কি অম্বল।
কেউ নেই তো কেলটু, ট্রেনিং দে। কুকুর নিয়ে দৌড়ঝাঁপ করতে আমার বয়েই গেছে। কাকে বোকা বানানো যায়, কাকে বোকা বানানো যায়? ইল্লে, নন্টে আর ফন্টে তো রয়েছে, ওদেরকেই ভুজুং ভাজুং দিয়ে কাজটা হাসিল করে নেব।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
কিচ্ছু ভাববেন না স্যার, কিচ্ছু ভাববেন না, আমি ওকে একেবারে বাঘের বাচ্চা বানিয়ে ছেড়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, বাহ। আমি তাহলে যাই, সকালের প্রাতরাশটা সেরে ফেলি। হ্যাঁ। ও বাবা, কি অম্বল।
কেউ নেই তো কেলটু, ট্রেনিং দে। কুকুর নিয়ে দৌড়ঝাঁপ করতে আমার বয়েই গেছে। কাকে বোকা বানানো যায়, কাকে বোকা বানানো যায়? ইল্লে, নন্টে আর ফন্টে তো রয়েছে, ওদেরকেই ভুজুং ভাজুং দিয়ে কাজটা হাসিল করে নেব।
কি গো কেলটুদা, গুলটেকে নিয়ে কোথায় চললে?
এই তো ভালোই হলো তোরা এসে গেছিস, আমি তোদের কাছেই যাচ্ছিলাম রে।
তা আমরা আবার কেন?
আমাদের কাছে কেন?
তোদেরকে না একটা কাজ করতে হবে।
গুলটেকে চোর ধরার উপযুক্ত ট্রেনিং দিতে হবে।
তার ট্রেনিংটা তো তুমিই দিতে পারো।
হ্যাঁ, তা পারতুম, তা পারতুম বটে, কিন্তু জানিস তো আমাকে নানা কাজেতে ব্যস্ত থাকতে হয়, তাই এই ভারটা তোদেরকেই দিলাম।
ঠিক আছে কেলটুদা, আমি আর ফন্টে পালা করে ট্রেনিং দেব।
লক্ষ্মী সোনা ছেলে, নে এবার গুলটেকে নিয়ে যা, আর ট্রেনিং শেষ হয়ে গেলে আমাকে বলিস, তোদের সব দোষ ত্রুটি আমি মাফ করে দেব। তাহলে গুলটেকে তোরা সামলা, আমি এখন দেখি ঠাকুর আজ মধ্যাহ্নভোজের কি ব্যবস্থা করেছে। নে নে কেটে পড়।
তুমি নিশ্চিন্তে যাও কেলটুদা।
হ্যাঁ রে নন্টে, তুই দায়িত্বটা নিলি কেন? তা কেলটুর কি এমন মহা কাজ আছে শুনি?
কাজ না কচু, ওর তো কাজের মধ্যে দুই, খাই আর শুই।
আর তা জেনেও তুই
দেখ না ওর ফাঁদেই কেমন ফেলি ওকে। শোন,
আই বাস, দারুণ হবে কিন্তু।
চল চল, এবার ট্রেনিং এর সরঞ্জামগুলো জোগাড় করি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চল চল। ট্রেনিং শেষ হয়ে গেছে কেলটুদা,
ট্রেনিং শেষ,
চলো এবারে গুলটেকে নেবে চলো।
চল চল দেখি। আরে তোরা তো কাঁপিয়ে দিয়েছিস। চল চল, বেশ কিউরিসিটি হচ্ছে কিরকম ট্রেনিং হয়েছে একবার দেখতে না পারলে। আরে বাহ বাহ, দারুণ হয়েছে তো। নে নে যা কেটে পড়, আমি এখন গুলটাকে স্যারের কাছে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে কেলটুদা।
ও যা ঝামেলা মিটলো না, এই বুদ্ধ দুটোকে দিয়ে ট্রেনিং করিয়ে এখন ওদের কৃতিত্বটা আমি একাই নেব। যাই একবার স্যারকে দর্শন করিয়ে আনি। চল রে গুলটে, চল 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 চল। আহ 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 আহ। দেখুন স্যার, দেখুন কেমন ট্রেনিং দিয়েছি দেখুন। চোরের সাত পুরুষের সাধ্য নেই যে বোর্ডিংয়ে চুরি করবে।
ট্রেনিং দিয়েছিস? হ্যাঁ, বাহ, সুন্দর সুন্দর। এই না হলে সোনার ছাড় ছেলে। বাহ বাহ বাহ, সুন্দর, কি সুন্দর। সু সু
এই গুলটে, চুপ চুপ কর, চুপ কর। আরে চেঁচাচ্ছিস কেন হতচ্ছাড়া? চুপ চুপ। ওরে স্যার রে, ওটা আমাদের। কিন্তু স্যার, ও তো চোর দেখলে চেঁচানোর কথা, ও আপনার দিকে এরকম করছে কেন?
ওরে ওই কেলটু, ভাব ভাব তো ভালো ঠেকছে না রে।
ওরে গুলটে থাম রে, থাম রে গুলটে, চেঁচাস না ভাই, লক্ষ্মী ভাই।
হ্যাঁ কি এ এ এ কি এ কি এই এই ওরে বাবারে, এ তো আমাকেই, ওরে বাবারে, গুলটে গুলটে, চুপ চুপ, উল্টে চুপ চুপ চুপ।
গুলটে থাম বাবা, থাম। ওরে বাবা আমার মানিক আমার, থাম। যা।
ওরে আর ছুটতে পারছি না কেলটু, ওরে থামা থামা, ওরে বাবা রে, মরে গেলাম, ওরে বাবা রে, বেতরুগি রে, ওরে কেলটু রে থামা রে, ওরে গুলটে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা,
এই দেখুন স্যার, এই কুকুরটা এটার জন্যই আপনাকে কামড়াতে গিয়েছিল।
ও হতচ্ছাড়া মরকট, ও আমার নকল মূর্তি দেখিয়ে আমাকেই চোর বানিয়ে আমারই কুকুর ট্রেনিং দেওয়া। হ্যাঁ, আজকে তোর একদিন কি আমারই একদিন।
চিটিং স্যার, চিটিং, চিটিং, স্রেফ চিটিং, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা স্যার।
হতচ্ছাড়া মরকট।
আমিও দেখে নেবো, দেখে নেবো স্যার, আমিও দেখে নেবো।
উফ, স্যার আজকে যা খেপেছেন না, কেলটুর বল্টু ঢিলে না হওয়া পর্যন্ত স্যার আজকে আর ক্ষান্ত হবেন না।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.